জীবনের শুরু থেকে সহ্য করতে হয়েছে তীক্ষ্ণ টিকা টিপ্পনি। থাইল্যান্ডের এই কিশোরী বিশ্বের most হেয়ারিয়েস্ট গার্ল। জন্ম থেকে এই জিনগত ত্রুটির জন্য ১৭ বছরের কিশোরীর পরিচয় মাস্কি ফেস বা উলফ গার্ল। মুখসহ সারা শরীরে চুলের অস্বাভাবিক বৃদ্ধি। বাবা মা আর দিদি সুকন্যার কাছে আদরের হলেও স্কুলে সবাই হেনস্থা করত সুপাত্রাকে। তবুও জীবনের সব প্রতিবন্ধকতা এড়িয়ে ডাক্তার হতে চায় এই নেকড়ে কন্যা। স্বপ্ন দেখার ইচ্ছেটা অবশ্য এত মসৃণ ছিল না। ক্রমেই নিজের সহজাত মিষ্টি ক্ষমতা দিয়ে সবার মন জয় করে নিয়েছে সে। এখন স্কুলে ভালো ছাত্রী তো বটেই, তার বন্ধুও অনেক। অন্য কিশোরীদের মতো সুপাত্রাও ভালোবাসে বন্ধুদের সঙ্গে মিলে নাচ গান করতে, পছন্দ করে সাঁতার কাটতে, আর ভালোবাসে নিজের ছোট্ট ঘরে বসে টিভিতে কার্টুন দেখতে। বিরল এমব্রেস সিন্ড্রোমে আক্রান্ত সুপাত্রা শশুফন। এখন সারা বিশ্বে মাত্র ৫০ জনেরই এই ক্রোমোজোম ঘটিত সমস্যা আছে। লেজার ট্রিটমেন্ট করেও কোনো লাভ হয়নি, আবার গজিয়ে গেছে চুল। যত বড় হচ্ছে সুপাত্রা, ততই মোটা আর ঘন হচ্ছে এই চুল। তার মা নিয়মিত চুল কেটে বেবি শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেয় সুপাত্রাকে। মধ্যযুগ থেকে পৃথিবীতে এই বিরল লক্ষণের কথা জানা যায়। তখন আক্রান্তদের ওয়ার উলফ বলে এক ঘরে করে রাখা হতো। সেই কুসংস্কার এখনও কাটেনি। সুপাত্রার মা যখন সদ্যজাত মেয়েকে নিয়ে বাড়ি ফিরেছিলেন, প্রতিবেশীরা বলেছিল এই শিশু তার বাবা মায়ের পাপের ফল। ধীরে ধীরে সেই প্রতিবেশীদেরও মন জয় করেছে সুপাত্রা তার নরম আর মিষ্টি স্বভাব দিয়ে। এখনও অবধি দুবার অস্ত্রোপচার হয়েছে সুপাত্রার, শ্বাসকষ্ট আর ক্ষীণ দৃষ্টিশক্তির জন্য। পূর্ণ সুস্থ না হলেও ভাটা পড়েনি তার মনোবলে। নিজেকে আর পাঁচটা মানুষের মতোই ভাবে সুপাত্রা। মেয়ের দিকে সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তার বাবা মাও। তারা পাশে থাকায় সুপাত্রার বিশ্বাস একদিন সে সুস্থ হয়ে উঠবে। সেই বিশ্বাস আর অদম্য সাহস নিয়েই ডাক্তার হওয়ার দিকে এগোচ্ছে সে।